তাই যে বই, এই বই হচ্ছে সেই বন্ধু।
হ্যাঁ,
হ্যাঁ, এনার এনার বন্ধুর জন্য আজকে এই জায়গায় চান্স পেয়েছে।
এই হলো আমার বন্ধু, ঠিক আছে।
এই যে দেখুন বন্ধুরা, তো ওকে মন দিয়ে তাহলে কাজ করো।
হ্যাঁ,
নমস্কার, পিএনআর গ্রুপ থেকে আজকে আমাদের আরেকজন candidate A C coach attendant boy. তা প্রথমে পরিচয় করবো ক্যান্ডিডেট আপনার, এই দাদাভাই আপনার নামটা কি একটু বলুন।
আমার নাম বুদ্ধ সর্দার।
বুদ্ধ সর্দার, তুমি কোথা থেকে এসেছো?
আমি এসেছি বারুইপুর থেকে।
বারুইপুর, সাউথ চব্বিশ পরগনা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, সাউথ চব্বিশ পরগনা থেকে অনেক ছেলে ওখানে জয়েনিং করেছে।
আচ্ছা,
আচ্ছা, তুমি আমাদের পিএনআর গ্রুপে কি ভরসা বিশ্বাস করে আজকে এসেছো?
অ্যাকচুয়ালি এই গ্রুপে অনেকদিন আমার একটা বন্ধু ছিল, তো তার থ্রুতে এসেছি।
আচ্ছা, তার থ্রুতে, বাহ, তা ভালো কথা, আমার মোটামুটি ভরসা বিশ্বাস হয়েছে বলেই এসছো।
হ্যাঁ।
তো বন্ধুর ওপরে নিশ্চয়ই ভরসা বিশ্বাস আছে বলেই বন্ধুর কথা তুমি আজকে এসে জয়েন।
হ্যাঁ, অবশ্যই ছোটোবেলা থেকে ও আমার ভালো বন্ধু।
বাহ, খুব ভালো কথা। তুমি আরও কি চাইবে যে তোমার পাড়ায় আরও বন্ধু যাতে, তা তোমাকে আজকে যে সমস্ত জিনিসগুলো বলা হয়েছে, ড্রেস, রিবন, আইডি কার্ড, তুমি কি সমস্ত কিছু হাতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সমস্ত।
তুমি ড্রেসটা একটু দেখি।
এই হলো ড্রেস।
ওকে, ঠিক আছে।
জয়েনিং করে খুব ভালো লাগছে।
তুমি নতুন রাজ্যে যাচ্ছ, আমাদের ভাইজাগ হচ্ছে ট্যুরিস্ট জায়গা, বিশাখাপত্তনম সিটি, যেখানে সমুদ্র পাহাড় সব কিছুই আছে, যে কোনো মানুষের একটা স্বপ্নের রাজ্য যাকে বলে, মানে খুব ফিলিংস।
হ্যাঁ। হুম।
তা তোমাকে আমি যেগুলো জিজ্ঞেস করবো, তোমাকে এখানে কাজের নাম করে, চারিদিকে তো অনেক চোর চট্টা চিটিংবাজ আছে, কাজের নাম করে পাঁচশো টাকা হাজার টাকা চায়, কোনো টাকা পয়সা আগে কি দেওয়া উচিত?
না, দেওয়া উচিত না, আগে সম- সমস্ত প্রুফ নেওয়ার পরে তারপরে।
একদম। আচ্ছা, তা তুমি যে আজকে এখানে কাছে কি আগে আগে কোনো টাকা চাওয়া হয়েছে?
না না, আগে কোনো টাকা পয়সা চাওয়া হয়নি।
তুমি কি আগে কোনো কোনো টাকা পয়সা অ্যাডভান্স দিয়েছো কোনো কাজের জন্য?
না না।
দাওনি তো? দিচ্ছ সেটা কি নিজের মনের স্বইচ্ছায় সজ্ঞানে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ।
আচ্ছা, পিএনআর গ্রুপকে কি বলবে একটু বলো। বেশ।
সবথেকে বড় কথা হলো যে এত ভালো একটা জায়গায় এসেছি, বা যারা সিনিয়র আছে, সুপারভাইজার আছে, তারপরে যারা আছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুভেচ্ছা।
আচ্ছা, আর তোমার বন্ধুকে কিছু বলো যে যার জন্য তুমি এই জায়গায় গিয়ে চান্সটা পেয়েছো।
বন্ধুকে কি বলবো, ও হ্যাঁ, ও সবথেকে মহান, আমার কাছে মহান লোক।
মহান। আচ্ছা,
ঠিক আছে।
তাই যে বই, এই বই হচ্ছে সেই বন্ধু।
হ্যাঁ,
হ্যাঁ, এনার এনার বন্ধুর জন্য আজকে এই জায়গায় চান্স পেয়েছে।
এই হলো আমার বন্ধু, ঠিক আছে।
এই যে দেখুন বন্ধুরা, তো ওকে মন দিয়ে তাহলে কাজ করো।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ।